Bangladesh communist party CPB Jamalpur জেলা কমিটির দশম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে আবুল কাশেমের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভোটাধিকার ফিরিয়ে দাও, গণতন্ত্র প্রতিষ্ঠা করো, গণতন্ত্র কায়েম করো, বাম গণতান্ত্রিক সরকার গড়ো, শোষণ বৈষম্য উচ্ছেদ করো, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিকেলে জামালপুর প্রেস ক্লাবে জাতীয় পতাকা দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে সম্মেলনের শুভ উদ্বোধন করা হয়। পরে জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড মোজাহারুল হকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক সাদেকুর রহমান শামীম, জেলা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক মারুফ আহমেদ খান মানিক সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনারা জানেন ৭১ সালে দুই মন্ত্রীর জ্বালায় ৩০ লাখ শহীদ, ২ লাখ মা বোনের ইজ্জত গেছে, সারা বাংলাদেশ খার খার করে দিতে, কোটি কোটি বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল। তারপরে আমরা দেখলাম ওই খালেদা জিয়া সরকারের সময় দুইজন মন্ত্রী ছিলেন, একজন মুজাহিদ, একজন নিজামী। নিজামী শিল্পমন্ত্রী ছিলেন। তারা যদি মুসলমান হয়ে থাকেন, যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন, আমরা দেখলাম সেই সময় বাংলাদেশ না, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পাটকল আদমজী জুট মিল আপনি শিল্পমন্ত্রী থাকা অবস্থায় বন্ধ করে দিলেন। পার্লামেন্টে কোনো প্রতিবাদ করেন নাই, পদত্যাগ করে নাই। এই হচ্ছে জামাতের মুসলমানতন্ত্র।
স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের কাজ করা এবং সেইটা করার জন্য যেটুক সংস্কারের প্রয়োজন সেইটুক সংস্কার করা। আমরা দেখলাম শুরু থেকেই, এইখানেই বিবেচনার বিষয়, শুরু থেকেই তারা বিভিন্ন সংস্কারে হাত দিচ্ছেন এবং সংবিধান পর্যন্ত সংস্কারের জন্য তারা উদ্যোগ গ্রহণ করছেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।